আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আপনাদের বাসায় যখন কোনো গেস্ট আসে বা কোনো অকেশন হয়, তাহলে অবশ্যই আপনারা এই ধরনের একটি কাচ্চি বিরিয়ানি রান্না করে থাকেন। আর এই কাচ্চি বিরিয়ানিটা অধিকাংশ সময় যারা রান্না করতে না পারে রেস্টুরেন্ট থেকে অর্ডার করে। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব একদম রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করা হয়। আর এই কাচ্চি বিরিয়ানির মাংসটা যেমন সিদ্ধ হবে, চালগুলো থাকবে একদম ঝরঝরা। আজকে আমি বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখিয়ে দেই কিভাবে করতে হবে। এই রেসিপিটির জন্য এখানে আমি নিয়েছি বাসমতি চাল। এই চালগুলোকে আমি চার থেকে পাঁচবার একটু সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে আধা ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে করে চালগুলো সুন্দরভাবে ফুলে ওঠে, রান্নাটাও খুব ইজিলি হয়ে যায়। এই রেসিপির জন্য আমি নিয়েছি এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস। আজকে আমি গরুর মাংস দিয়ে এই রেসিপিটি করে দেখাবো। তারপরে এই মাংসটাকে আমি মেরিনেট করার জন্য নিয়েছি এখানে এক কাপ পরিমাণ কাঁচা পেঁপে একদম খোসা সহ সুন্দরভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। এরপরে আমি এখানে দিয়ে দিলাম ঠিক এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। এতে করে মাংসের মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন সবগুলো উপকরণ একসঙ্গে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। আর এই মাখানোর কাজটা অবশ্যই হাত দিয়েই করবেন, এতে করে প্রতিটা মাংসের পিচের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে, মাংসটা খেতেও ভীষণ সুস্বাদু হবে। আজকে আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে খুব ইজিলি তৈরি করে নিতে পারবেন এরকম একটি সুস্বাদু রেসিপি। এখন আমি এক এক করে সব ধরনের উপকরণ দিতে থাকব। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম ঠিক এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা। তারপরে আমি এখানে দিয়ে দিলাম ঠিক এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটা আদা বাটা দেওয়ার পরে দিয়ে দিলাম এখানে কাঠবাদাম, পোস্ত দানা এবং পেস্তা বাদাম তিনটি মিলিয়ে ঠিক এক কাপ পরিমাণে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া এবং দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়ার মধ্যে জয়ফল জয়ত্রী সবকিছুই গুঁড়া করা থাকে, এর কারণে আমি আলাদা করে কোনো জয়ফল জয়ত্রী ব্যবহার করব না। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে শাহি জিরা এবং এক চা চামচ পরিমাণে চিনি কাবাব, অর্থাৎ কাবাব চিনি।
এরপরে দিয়ে দিলাম ঠিক এক কাপ পরিমাণে পেঁয়াজ ব্রেস্তা। তারপরে আমি এখানে দিয়ে দিব ঠিক হাফ কাপ পরিমাণে কাচ্চি বিরিয়ানির মশলা। এই মশলাটা বাজার থেকে কিনে আনা যে কোনো ব্র্যান্ডের মশলাই আপনারা ব্যবহার করতে পারবেন। আর সবশেষে দিয়ে দিলাম ঠিক এক কাপ পরিমাণে পেঁয়াজ ব্রেস্তা করা তেল। সবগুলো উপকরণ দেওয়ার পরে এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব। এই মাখানোর কাজটা কম হলেও পাঁচ মিনিট ধরে করবেন, এতে করে প্রতিটা মাংসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। মাংসটা যখন খাবেন অবশ্যই দেখবেন ভীষণ সুন্দর একটা টেস্ট এসেছে। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে ঠিক দুই ঘন্টার জন্য রেখে দিব। এবার চলে এলাম আমি চালটাকে প্রসেসিং করার জন্য। এখানে একটি হাঁড়িতে আমি দিয়েছি দুই লিটার পরিমাণ পানি। তারপরে দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণে লবণ এবং সেই সঙ্গে আমি দিলাম কতগুলো গোটা মশলা, শাহি জিরা, চিনি কাবাব বা কাবাব চিনি, এলাচ, দারচিনি, তেজপাতা, সবকিছু দিয়ে দিয়েছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। এখন এই পানিটাকে আমি প্রথমে গরম করে নিব। পানিটা যখন গরম হয়ে গিয়েছে দিয়ে দিলাম আমি আগে থেকে ভিজিয়ে রাখা যে চালটা, বাসমতি চাল, ওই চালগুলো। এবার আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে বলক তুলে নিব। যখন সুন্দরভাবে বলক চলে আসবে তখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই চালটাকে আমি কতটুকু ফুটিয়ে নিব। এই চালটা দেখুন এরকম করে থকবক থকবক করে ঠিক পাঁচ মিনিট আমি রান্না করেছি। পাঁচ মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি এখানে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পানিটা ঝরিয়ে ফ্যানের নিচে রেখে দিব একটু ঠান্ডা করার জন্য। এবার চলে এলাম আমি আরেকটি উপকরণ রেডি করার জন্য। এক কাপ দুধের মধ্যে কিছুটা জাফরান এবং এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে আমি একটি মিশ্রণ রেডি করে নিলাম। চলুন তাহলে এবার মাংস এবং চালটাকে প্রসেসিং করি। মাংসটাকে আমি দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে একটা পাতিলে নিয়ে নিয়েছি। এবার আমি এই মাংসের উপরে অর্ধেকটা পরিমাণে রাইস সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। এখানে প্রথমে অর্ধেকটা রাইস দিয়ে আমি একটা লেয়ার তৈরি করে নিয়েছি। উপর দিয়ে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আর এই পেঁয়াজ বেরেস্তার সঙ্গে আমি কিছুটা চিনি মেখে রেখেছিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিব কিছু আলু বোখারা। তার আগে আমি দিয়ে দিচ্ছি যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম দুধের মিশ্রণ, ওই মিশ্রণ থেকে অর্ধেকটা পরিমাণে। এখানে আমি দুইটা লেয়ার করব, তাই এখন অর্ধেকটা ব্যবহার করছি, বাকি অর্ধেকটা আমি নেক্সট স্টেপে ব্যবহার করব। আলু বোখারাগুলো দেওয়ার পরে এবার আমি দিয়ে দিব কিছু কিশমিশ।
কিশমিশগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব বাকি যে রাইসগুলো আছে সেই রাইসগুলো। সবগুলো রাইস আমি সুন্দরভাবে হাঁড়ির মধ্যে সেট করে নিব। তো দেখুন সুন্দরভাবে আমি সবগুলো রাইস একদম সেট করে নিয়েছি। এবার সব ধরনের উপকরণগুলো আবারও ব্যবহার করব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ ব্রেস্তা, তারপরে আমি এখানে দিয়ে দিব যে স্বাদ মতো লবণ, কিছুটা লবণ উপরে ছিটিয়ে দিব যাতে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। এবং আমি এখানে দিয়ে দিব দুধের বাকি মিশ্রণটা। তারপরে আমি এখানে কিছুটা আলু বোখারা এবং কিছুটা কিশমিশ আবারও দিয়ে দিব। আমার প্রতিটা স্টেপ ফলো করবেন, দেখবেন আপনাদের কাচ্চি বিরিয়ানিটাও সেই মজার হয়েছে। এখন আমি সুন্দর ঘ্রাণের জন্য গোলাপ জল এবং কেওড়া জল ব্যবহার করব। এখানে আমি এক টেবিল চামচ গোলাপ জল, এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল ব্যবহার করেছি। এতে করে বিরিয়ানিটায় অসাধারণ একটি ঘ্রাণ আসবে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা পাকা মরিচ, এভাবে গেথে গেথে দিতে হবে। এখন আমি এখানে একটি কাঠের খুন্তির পিছন সাইডটা দিয়ে কয়েকটা ছিদ্র করে নিব, যাতে করে যখন এটা আমি রান্নায় বসাবো ভিতর থেকে যে ভাপটা বের হবে ওই ভাপটা আবার নিচের দিকে চলে যায়। এতে করে ভাতগুলো একদম ঝরঝরা থাকবে, একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। আর সব শেষে আমি আরো এক টেবিল চামচ পরিমাণে ঘি উপর দিয়ে দিয়ে দিয়েছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। এবার আমি সিল করে নেওয়ার জন্য কিছুটা ময়দা এভাবে পুরো হাঁড়িতে লাগিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে টাইট করে একদম লাগিয়ে নিলাম। এতে করে সুন্দরভাবে ভাপটা ভিতরেই থাকবে, বাহির থেকে বা ভিতর থেকে কিছুই বের হবে না, ঢুকবে না। এখন এই ছিদ্রটা বন্ধ করার জন্য একটি লং ব্যবহার করলাম। তো সবকিছু রেডি। এবার আমি এটাকে তাওয়ায় দিয়ে দিব। তাওয়াটাকে প্রথমে একটু হালকা গরম করে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। পুরো দশ মিনিট হাই হিটে রান্না করে নিয়েছি। এবার আমি একদম লো হিটে এটাকে এক ঘন্টা রান্না করেছি। তারপরে চুলাটা বন্ধ করে আরো বিশ মিনিট রেখে দিয়েছিলাম। বিশ মিনিট পরে আমি দেখুন হাঁড়িটা খুলেছি এবং দেখিয়ে দিচ্ছি একদম ঝরঝরা যেমন ভাতগুলো, মাংসগুলো এত সফট সিদ্ধ হয়েছে ভাবতেই পারবেন না। এরকম একটি মজার রেসিপি অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ।